বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইংরেজি নতুন বর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গ্যাজেট শপের আজকের ভিডিওটি। গ্যাজেট শপ আমরা মূলত প্রজেক্টে অল্প কিছুদিন ব্যবহৃত ল্যাপটপ বিক্রয় করে থাকি। আপনারা যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের স্টকে বেশ কিছু নতুন ল্যাপটপ আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ কোয়ালিটি এবং মানে হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ আমাদের কাছে আছে এবং আমাদের কাছে মিনিমাম সিক্স জেনারেশন থেকে শুরু। সিক্স জেনারেশনের আগেরগুলি হচ্ছে ডিডিআর থ্রি র্যাম থাকার কারণে আমরা ওগুলি আনা এখন বন্ধ করে দিয়েছি। তো মিনিমাম সিক্স জেনারেশন ডিডিআর ফোরের র্যাম, তো মিনিমাম সিক্স জেনারেশন থেকে শুরু করে ফোরটিন জেনারেশন বা আলট্রা সিরিজের ল্যাপটপও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা একটা ল্যাপটপ দেখাই, ল্যাপটপগুলি কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপ একেবারে বাছাই করা এবং কিউসি করা, আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ কিউসি করা এবং বেস্ট কোয়ালিটি ল্যাপটপ কিন্তু আপনারা বেস্ট প্রাইসে পাবেন। তো যে কোনো কাজের জন্যে যে কোনো ধরনের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এছাড়াও আমাদের কাছে জেডবুক সিরিজ বা অ্যাপেলের ল্যাপটপ, প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ বা সারফেস ল্যাপটপ, যে কোনো গেমিং সিরিজের ল্যাপটপ, যে কোনো ধরনের ল্যাপটপের প্রয়োজনেই কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমাদের প্রাইস রেঞ্জগুলি কেমন? আমাদের কাছে প্রাইস রেঞ্জটা শুরু হয় মিনিমাম আঠারো হাজার টাকা থেকে, এর উপরে বাইশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি হাজার, এক লাখ, দেড় লাখ, যেরকম ল্যাপটপ প্রয়োজন আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ল্যাপটপের ওয়ারেন্টি গ্যারান্টিগুলি বলি। আমাদের কাছে আপনারা ও সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, এসে আমাদের ল্যাপটপগুলি দেখবেন, চালাবেন, পছন্দ করবেন, দেন আপনারা কিন্তু ল্যাপটপগুলি কিনবেন। তো এরপরে আরও একটি বিষয়, ইদানিং অনলাইনে বেশ প্রতারণা শুরু হয়েছে যে দুইশো পাঁচশো টাকা অ্যাডভান্স নেয়, ল্যাপটপ পাঠানোর কথা কথা বলে পাঠায় না বা এরকম। আমরা কিন্তু অনলাইনে কোনো ল্যাপটপ সেল করি না বা আমরা কোনো ধরনের অগ্রিম টাকা নিয়ে ল্যাপটপ অনলাইনে সেল করি না। যাদের ল্যাপটপ প্রয়োজন আপনারা একটু কষ্ট করে আমাদের শোরুমে আসবেন, এসে আপনারা আমাদের ল্যাপটপগুলি দেখবেন, চালাবেন। যদি তা ল্যাপটপ দেখে পছন্দ সন্তুষ্ট হয়ে আপনার পছন্দ হয়, দেন আপনি ল্যাপটপটি ক্রয় করবেন। এবং আমাদের ল্যাপটপটি ক্রয় করার ক্ষেত্রে আরও একটি বিষয় হচ্ছে, আপনারা আমাদের প্রতিটি ল্যাপটপের সঙ্গে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ও product life time free service warranty পাবেন। তো আমরা কাস্টমারের সুবিধার্থে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। বিষয়টি হচ্ছে, আপনি একটি ল্যাপটপ আমাদের এখানে দেখবেন, দশ মিনিট বিশ মিনিট চালাবেন, বাসায় নিয়ে যাবেন, ল্যাপটপটিতে কোনো প্রবলেম আছে কি না আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো বাসায় নিয়ে এটা দুই দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, এক মাসের ভিতরে কোনো প্রবলেম থাকলে সেটা অবশ্যই ধরা পড়বে। তো আপনারা কিন্তু প্রোডাক্টটি আমাদের কাছ থেকে রিপ্লেস করে আরেকটা প্রোডাক্ট নিতে পারবেন। তো এই সুবিধাটা কিন্তু আমরা কাস্টমারকে দিয়ে থাকি। তো এছাড়াও আপনারা যে কোনো ধরনের রিকোয়ারমেন্ট, যদি বিশেষ কোনো ধরনের কাজ করেন, গ্রাফিক্সের কাজ বা ফ্রিল্যান্সিং করেন, যে কোনো ধরনের কাজের জন্য যদি আপনাদের ল্যাপটপের প্রয়োজন হয়, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা অফিস সেট আপ করেন তারা কিন্তু অবশ্যই অফিসের সেট আপ করার মানে জন্য যদি ল্যাপটপের প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদের কাজের ধরন অনুযায়ী আপনাদেরকে ল্যাপটপ সাজেস্ট করবো। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের অফিস সেট আপে যে ল্যাপটপের খরচ, এটা কিন্তু বেশ কিছুটা রিডিউস হবে বা কমে যাবে। তো যাদের ল্যাপটপের প্রয়োজন অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আমরা আমাদের শোরুমের লোকেশনটা বা যোগাযোগের ঠিকানাটি বলছি। আমাদের শোরুমের নাম গ্যাজেট শপ, দোকান নাম্বার চারশো এক চারশো দুই, চতুর্থ তলা, জলিল টাওয়ার, পিকচার প্যালেস মোড়, ডাকবাংলা, খুলনা। তো আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার ও ডিটেলস দেওয়া থাকবে, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকে পর্যন্তই, সকলকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।